24 বছরের Abhishek Sharma ভারতের ক্রিকেটের নতুন তারকা। চলতি বছরই ভারতের হয়ে টি-20 ক্রিকেটে অভিষেক করা এই অলরাউন্ডার সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে নজর কেড়েছিলেন। এবার সৈয়দ mushtaq ali trophy তে দুরন্ত ইনিংস উপহার দিয়ে রেকর্ড বুকে নাম তুললেন তিনি। মেঘালয়ের বিরুদ্ধে মাত্র 29 বলে অপরাজিত 106 রান করে অভিষেক হয়ে উঠলেন ম্যাচের নায়ক। এই ইনিংসে তিনি 8টি চার ও 11টি ছক্কা হাঁকান। এর আগে উর্ভি প্যাটেল 28 বলে সেঞ্চুরি করে ভারতীয় ব্যাটার হিসেবে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড করেছিলেন। অভিষেক তার পাশে জায়গা করে নিলেও এখনও সাহিল চৌহানের 27 বলে সেঞ্চুরি রেকর্ড অক্ষত। মেঘালয় প্রথমে ব্যাট করে 7 উইকেটে তোলে 142 রান। অভিষেক বল হাতেও নেন 2টি উইকেট। পরে মাত্র 63 বল বাকি থাকতে পাঞ্জাব 7 উইকেটে জয় নিশ্চিত করে। চলতি মৌসুমে 7 ম্যাচে 5টি জয় নিয়ে পাঞ্জাব পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে। অভিষেকের দুর্দান্ত ফর্ম নিয়ে প্লে অফের পথে এগিয়ে রেখেছে তারা। ভবিষ্যতে এই তরুণ অলরাউন্ডারের হাত ধরে ভারতীয় ক্রিকেট আরও সাফল্য পেতে পারে বলে অনেকেই আশা করা যায়। ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।